এই রাজ্যের প্রধান ষড়যন্ত্রকারীকে একজন শিষ্য জানে যে ঠিক নামটা হলো প্রতিমা ভৌমিক। এবার লোকসভা নির্বাচনে তার ফের দাঁড়ানোর খুব ইচ্ছা ছিল, কিন্তু বিধি বাম, বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব বিদায়ী প্রতিমন্ত্রীকে টিকিটই দেয়নি। কিন্তু কেন? তাহলে তিনি কি করবেন? একেবারেই যে এই কথাটা বোঝা যায়নি এমনটা নয়। প্রতিমা ভৌমিক এর আগেও নানাভাবে রাজ্যের ক্ষতি করার খেলায় মেতেছিলেন, আর টিকিট না পেয়ে এবার সেই পুরনো খেলাকেই আঁকড়ে ধরেছেন। কথায় আছে, স্বভাব যায় না মলে। আসলে অলস মস্তিষ্ক মানেই হলো শয়তানের বাসা। এমনিতেই এই রাজ্যের লোকসভা নির্বাচনে দুটি আসন ছাড়াও রামনগর বিধানসভা আসনেও উপনির্বাচন। এখানে বিজেপি প্রার্থী দীপক মজুমদার। হালে পানি না পেয়ে প্রতিমা ভৌমিক এই কেন্দ্র থেকে প্রার্থী হবেন এমন ইচ্ছা ভাবনা থেকেই পোস্টার, ফেস্টুন, হ্যান্ডবিল ইত্যাদি তৈরি করেও ফেলেছে। দ্বিতীয় দাবিদার প্রয়াত সুরজিৎ দত্ত স্ত্রী অথবা অভিষেক। দত্তবাড়ির লোকজনকে প্রভাবিত করে সুরজিৎ দত্ত স্ত্রীকে চাপ দেওয়া হচ্ছিল। এছাড়া প্রার্থী হওয়ার দাবিদার ছিলেন অমিত চৌধুরীও এবং একই সঙ্গে ছিলেন বিপ্লব দেব। মন্ত্রী যখন ষড়যন্ত্রী হয়, তখন এসবই হয়। বিপ্লব দেব শেষ পর্যন্ত লোকসভার টিকিট পাওয়ায় পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণ এসেছে। একবার মনে করে দেখুন, এই ষড়যন্ত্রীরাই রাজ্যে শাসক বিজেপির প্রথম মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবের পদত্যাগের পর কেন্দ্রীয় নেতৃত্বের নির্দেশ মেনে মুখ্যমন্ত্রীর কুর্সিতে ডক্টর মানিক সাহাকে শপথ গ্রহণ করানো হয়। এরপরই রাজ্য বিজেপি নেতৃত্বের একটা অংশ এবং কিছু কর্মী ডক্টর মানিক সাহার বিরুদ্ধে আদা জল খেয়ে নোংরা রাজনীতিতে লেগে যায়। এর ফলে 6 মাসের মধ্যে বড়দোয়ালি বিধানসভা কেন্দ্র থেকে নির্বাচিত হতে ডাক্তার সাহাকে খুব বেগ পেতে হয়েছিল। বিজেপির রাজ্যে দ্বিতীয়বার ফিরে আসতে 2023 সালে বিধানসভা ভোটেও ষড়যন্ত্রীরা বদলায়নি, কিন্তু সেবারও ডাক্তার মানিক সাহা খুব কষ্ট করে হলেও নিজের সম্মান এবং মাথা উঁচু করে জয়লাভ করেন। ডক্টর মানিক সাহা ততদিনে জনগণের কাছের মানুষ, মনের মানুষ হতে শুরু করেছেন। তাই 2023 সালে ষড়যন্ত্রীরা তাকে হারাবার সব রকম চেষ্টা করেও সুবিধা করতে পারেনি। দুর্নীতিমুক্ত স্বচ্ছ ভাবমূর্তির ক্যারিশমাতেই ডক্টর মানিক সাহা বাজিমাত করেন। 2023 সালের দ্বিতীয় দফায় ডক্টর মানিক সাহা মুখ্যমন্ত্রী হওয়ার পর চলতি বছরের শুরুতেই ষড়যন্ত্র ব্যর্থ করেছেন। খোলা মনে রাজ্যের নানা উন্নয়নে নিজের শেষ রক্তবিন্দু নিংড়ে দিয়েছেন। দুর্নীতিমুক্ত, সৎ ও নিষ্ঠাবান এক কাজের মানুষ হিসাবে ডানা মেলেছেন জনগণের মনে। সব কিছু ঠিকঠাক থাকলে রাজ্যে লোকসভা নির্বাচনে বিজেপির দুটি আসনেই জয় পাবে এবং জয় পেতে চলেছে ডক্টর মানিক সাহার নেতৃত্বেই। কিন্তু অনেকেই যখন ভাবছে ষড়যন্ত্রীরা নিকেশ হয়েছে, ঠিক তখনই ষড়যন্ত্রীদেরই একটা অংশ আজও সক্রিয়। রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন চোখে আঙুল দিয়ে তা দেখাচ্ছে। আছে, আছে, ষড়যন্ত্রীরা এখনও আছে। রামনগরে আছে শাসক বিজেপির নানা গোষ্ঠীদ্বন্দ্ব, যা রাজ্য নেতৃত্বের ঘুম কেড়ে নিয়েছে। যদিও বিজেপি নেতৃত্ব যথেষ্ট সজাগ হলেও ভোটের আগে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না। অর্থাৎ যা হবে ভোটের পর। কথায় আছে, স্বভাব যায় না মলে। ষড়যন্ত্রীদের ষড়যন্ত্র বানচাল করেই উপনির্বাচনে বিজেপি প্রার্থী দীপক মজুমদার জয়ী হবেন, এমনটাই মনে করা হচ্ছে। তারপরই দলের কুচক্রীদের শায়েস্তা করতে শীর্ষ নেতৃত্ব কড়া ব্যবস্থা নেবে বলেই সূত্রের খবর।